আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজনীতিতে ভুলের কোনো স্থান নেই। আমরা দেখেছি জুলাই অগস্ট যে অভ্যুত্থানটা হয়েছে সেখানে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন ছিল, মেধা যোগ্যতার একটা ব্যাপার স্যাপার ছিল, ছাত্র আন্দোলন বন্ধের একটা ব্যাপার স্যাপার ছিল। কিন্তু আমরা দেখেছি আন্দোলনের সফলতা পাওয়ার পরে থেকে তাদের দাবিগুলো ভিন্ন দিকে প্রবাহিত হতে শুরু করেছে। তারা জনগণকে সম্পৃক্ত করার পরে থেকে, সরকার পড়ে যাওয়ার পরে থেকে তাদের ভিন্ন রূপ কিন্তু জনগণ দেখতে পেয়েছে, বাংলাদেশের মানুষ এবং বাইরের মানুষও দেখতে পেয়েছে। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে প্রতারণা দেখতে পেয়েছি, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন একটা সরকার তৈরি করা, যোগ্যতা সম্পন্ন লোকদেরকে দিয়ে তৈরি করা। তারা সেটা তৈরি করেনি, তারা নিজেদের ভাই ব্রাদার নিয়ে তৈরি করেছে এবং লুটে পুটে খাচ্ছে, গত 9 মাস ধরে খেয়েছে। এখন নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে এবং আওয়ামী লীগকে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বদানকারী দল, তাদেরকে নিষিদ্ধ করার দাবি তুলছে। নানাভাবে নানা রকম সংস্কার করার নানা রকমের মূল্য দেখিয়ে তারা 9 মাস কাটিয়ে দিল। এখন তারা শাহবাগ ব্লক করছে, জনগণকে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। এবং গতকালকে মনে হয় একটা জায়গায় দেখতে পেলাম যে বিএনপি ছাড়া বাকি সব দল শাহবাগে গিয়েছে, বিএনপি শুধু যায়নি। তাই বাকি সব দল কার? আমি তো দেখতে পাই বাংলাদেশ আওয়ামী লীগ তো অবশ্যই যায়নি, বাংলাদেশ জাতীয় পার্টি যায়নি, বাংলাদেশ আওয়ামী লীগ যায়নি। তাহলে যারা গিয়েছে তারা হচ্ছে ওই যে যেটা বলেছিলাম, সংখ্যাতত্ত্ব দিয়ে তারা খেলছে, যেখানে বাংলাদেশের জনগোষ্ঠীর বড় একটা অংশ, মোটামুটি 80 থেকে 90 ভাগই কন্ট্রোল করে কারা? জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে এখন রাজনৈতিক দলগুলো যদি 1000ও হয়, এই দুই দল ছাড়া বাকি দলগুলোর কোনো ভ্যালু নাই একজন ব্যক্তি নিয়ে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলের নিবন্ধন দিচ্ছে গত 9 মাস ধরে ইচ্ছে মতো, রাজনৈতিক দল তৈরি হচ্ছে ইচ্ছে মতো। আমরা বলেছিলাম এগুলো সংখ্যাতত্ত্ব, বলবো যে বিএনপি রাজি না, বাকি সবাই রাজি, তাহলে এই ভোটে বিএনপি দায়ী। তারপরে বলবে যে এখানে সবাই এগ্রি করেছে, বিএনপি এগ্রি করেনি, বিএনপি দায়ী। সুতরাং এখানে যেটা খেলা খেলা হচ্ছে, সংখ্যাতত্ত্বের খেলা হচ্ছে। আমরা 9 মাস আগে থেকে এই কথাগুলো বলে আসছি। আমরা বলেছি বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর কোনো জনসংখ্যা নাই, সেগুলোর কোনো রিপ্রেজেন্টেশন নাই। সুতরাং তারা যে কথাগুলো বলবে সেগুলোর কোনো জনভিত্তি নাই। তারা বেসিক্যালি সংখ্যার খেলা খেলছে এবং সেই খেলাটা বিএনপি যদি ভুল করে, বাংলাদেশ আওয়ামী লীগ যদি ভুল করে, তাহলে বাংলাদেশের সরকার তাদেরকে প্রতারিত করবে, বাংলাদেশকে প্রতারিত করবে এবং অসৎ উদ্দেশ্য তারা চরিতার্থ করবে। সুতরাং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে যারা যমুনায় যায় নাই, তারা কি আগামী বাংলাদেশে হাসিনার বিচার করবে? অবশ্যই করবে। কেননা বাংলাদেশে বিএনপি যেই দমন নিপীড়নের শিকার গত 17 বছর হয়েছে, অন্য কোনো দল হয়নি, অন্য কোনো দল। শীর্ষ নেতৃত্ব বেগম খালেদা জিয়া, শীর্ষ নেতৃত্ব জনাব তারেক রহমান যেভাবে দমন পীড়নের শিকার হয়েছে, অন্য কেউ হয়নি। দল বলতে বাংলাদেশে রাজনীতির শীর্ষ নেতৃত্ব ছাড়া অন্য কেউ না। সুতরাং যারা এই যে ঘোলা পানিতে মাছ শিকার করছে, তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। গোলা পানির মাছ শিকার থেকে আমাদের সাবধান থাকতে হবে। দেশকে অস্থিতিশীল করার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার এই অপচেষ্টাগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। যদি সাবধান না থাকি, বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে, সার্বভৌমত্ব হারাবে, বাংলাদেশের মানুষজন তাদের যে গণতান্ত্রিক অধিকার, সে অধিকারগুলো হারাবে। তারা আবার নতুন একটা নব্য ফ্যাসিজমের দিকে তারা হেঁটে যাবে এবং যেটা গতবারের যে ফ্যাসিজম সেটা থেকে হাজার গুণ, লক্ষ গুণে বেশি খারাপ।